ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের যে প্রাণের যে প্ল্যাটফর্ম, অধিকার আদায়ের যে প্ল্যাটফর্ম, সেটা পাঁচই আগস্টের পর পরে হওয়ার কথা থাকলেও নানান ষড়যন্ত্র, কুচক্রী মহলের নানান পায়তারা সে ডাকসুকে এক বছর পর্যন্ত আলোর মুখ দেখায়নি। অবশেষে নয় তারিখে ডাকসু নির্বাচনের ঘোষণা দিয়েছে আমাদের সে প্রশাসন, কিন্তু সেটা সে ডাকসু নির্বাচনকে বানচালার বানচাল করার জন্য কুচক্রী মহল যে পায়তারা চালিয়েছেন সেটা এখনো তারা বন্ধ করেননি। আজকে ডাকসু নির্বাচন স্থগিত করার মধ্য দিয়ে সেই পায়তারা স্পষ্ট হয়েছে। আমরা গত কয়েকদিন কয়েকদিন ধরে যে আশঙ্কার কথা বারবার করে বলে আসতেছি, সে আশঙ্কা আজকে দৃশ্যমান হয়েছে। আমরা দেখেছি বিএম ফাহমিদা নামে একজন ব্যক্তির রিটের পরিপ্রেক্ষিতে হাইকোর্ট অতি উৎসাহী হয়ে পুরো ডাকসুকে তারা স্থগিত করে দিয়েছে। আমরা দেখেছি সেই রিটের প্রেয়ারে কি বলা হয়েছে, শুধুমাত্র একজন জিএস পদপ্রার্থীর ছাত্রলীগের সাথে সংশ্লিষ্টতা থাকার কারণে শুধু ওই ব্যক্তির প্রার্থিতা বাতিল করার জন্য রিট করা হয়েছে, প্রেয়ার করা হয়েছে। কিন্তু আমরা দেখেছি সেই ইস্যুকে কেন্দ্র করে, একজন ব্যক্তি বিশেষের ইস্যুকে কেন্দ্র করে পুরো ডাকসুকে স্থগিত করে দেওয়া হয়েছে। আমরা এতদিন ধরে যে আশঙ্কার কথা বলে আসতেছি, হাইকোর্টের কাঁধে বন্দুক রেখে সেই আশঙ্কাকে তারা দৃশ্যমান করেছে। কিন্তু আমরা দেখেছি প্রতিক্রিয়া স্বরূপ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদেরকে লাল কার্ড দেখিয়েছে। তারা জানাতে চান তাদের অধিকার আদায়ের যে ডাকসু, সে ডাকসু নিয়ে কেউ কোনো দৃষ্টান্ত দেখাতে পারবে না, সে ডাকসু নিয়ে কেউ কোনো হেরফের করাতে পারবে না। ডাকসু আদায়ের অধিকার, ডাকসু আদায়ের সিদ্ধান্ত এ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে হবে, হাইকোর্ট থেকে নয়। আমরা বারবার করে বলেছি এই ডাকসু আমার অধিকার, এই ডাকসু নির্দিষ্ট সময় হবে, নির্দিষ্ট সময় হতে হবে। এর ব্যতিরেকে কেউ যদি বিন্দুমাত্র কোনো কিছু করার চেষ্টা করেন তাদেরকে মোকাবেলা করবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে সাথে নিয়ে আমরা আমাদের ডাকসু আমরা অবশ্যই আদায় করে নিব। ডাকসুকে শিক্ষার্থীদের ভোটদানে নিরুৎসাহিত করার জন্য নানান মেকানিজম, নানান ইঞ্জিনিয়ারিং এখানে করা হয়েছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে নানান ইঞ্জিনিয়ারিং করা হয়েছে, আমরা সেটা বলেছি। এখানে পরীক্ষা এখন স্থগিত করা হয় নাই, ডাকসু নির্বাচনের আগে তাদেরকে বন্ধ দেওয়া হয়েছে, ডাকসুর ভোট কেন্দ্র অনেক দূরে রাখা হয়েছে। নানান মেকানিজম করে ডাকসু নির্বাচন শিক্ষার্থী যেন নিরুৎসাহিত হয় সকল মেকানিজম এখানে উপস্থিত করা হয়েছে। আমরা শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানাতে চাই, সকল কিছুকে উপেক্ষা করে, সকল কিছুকে লাল কার্ড দেখিয়ে আপনারা ডাকসুকে বাস্তবায়ন করেন। আপনার যেই যে প্রতিনিধি আপনি নির্বাচন করবেন তাদেরকে জানেন, বুঝেন, আপনি স্বতঃস্ফূর্তভাবে ডাকসু প্রচারে অংশগ্রহণ করেন, আপনি ডাকসুকে আমেজ হিসাবে নেন, আপনি ডাকসুকে কার্যকর করেন। এই ডাকসু আপনার অধিকার আদায়ের জন্য আমরা আপনাদের অধিকারের জন্য কাজ করে যাব। ডাকসু হবে আপনার অধিকার আদায়ের কান্ডারি হবে, আপনার অধিকার আদায়ের প্ল্যাটফর্ম হবে, যাতে করে এক আপনার যখন যারা এখন অনুৎসাহিত করতে চান, নিরুৎসাহিত করতে চায়, যেন ভুক্তভোগী আপনি না হন, যেন এক বছর পরে আপনাকে আফসোস করে না বলতে হয় যে ডাকসু শুধুমাত্র ফর্মালিটি মেনটেনের জন্য হয়েছে নাকি কার্যকর হয়েছে। আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, আপনারা উদ্গ্রীব হন, আপনারা আগ্রহী হন ডাকসুর প্রতি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।